মাত্র 2 মিনিটের মধ্যে কিভাবে একটি সাধারণ প্লাজো কাটিং করবেন আজকের এই ভিডিওতে দেখাবো। তো সবার প্রথমে এখানে কাপড়টি আমি 4 ভাঁজে ভাঁজ করে নিয়েছি। এখানে কাপড় রয়েছে আমার হচ্ছে 2 হাত বহরের কাপড়, 2 গজ 2 গিরা পরিমাণ। তো এই কাপড়টা দিয়ে হচ্ছে আমি একটি স্কার্ট প্লাজো কাটিং করে দেখাবো। তো সবার প্রথমে আমরা যে সাইডে হচ্ছে খোলা পাবো চারটা অংশ, এইদিকে হচ্ছে আমরা কাপড়টা সোজা করার জন্য লম্বালম্বি করে একটা মার্ক করে নিব। তো এই মার্কটা করার পর দেখুন এখান থেকে প্রথম স্টেপে আমরা এখান থেকে এলাস্টিকের জন্য এখানে নিয়ে নিব 1.5 ইঞ্চি। 1.5 ইঞ্চি নিয়ে এটা এখান থেকে সুন্দর করে সোজা করে একটি মার্ক করে নিয়ে নিব। এরপর আমরা এখান থেকে যে কাজটি করব, আমাদের প্লাজোটি যতটুকু লং লাগবে বা যতটুকু হচ্ছে লং নিব সেটার এই মাপ এখানে বের করে নিতে হবে। তো এখানে লংটা আপনি বের করে নিয়ে নেবেন আপনার ইচ্ছা মতো। এরপর এখান থেকে আমরা হাইটা বের করে নিয়ে নিব। তো এখানে আমি প্লাজোটির হাই রাখতেছি 14.5 ইঞ্চি। 14.5-তে নিয়ে আমি এখানে হচ্ছে লম্বালম্বি করে একটি মার্ক করে নিয়ে নিব। তো জাস্ট এই তিনটা মার্ক করলেই কিন্তু আপনার যে প্লাজো রয়েছে এই প্লাজোর মাপগুলো কিন্তু একদম পারফেক্টভাবে কিন্তু নেওয়া বা বের করা কিন্তু হয়ে যাবে। তো এখানে এই কাজটা কমপ্লিট হলে নিচের দিকে একটু শেপ করে নিয়ে নেবেন। এরপর আপনার বডির মেজারমেন্ট যতটুকু থাকবে সেটাকে 4 ভাগের 1 ভাগে এখানে নিয়ে নেবেন। লুজ হিসেবে আপনি যতটুকু রাখতে চান সেটা এখানে নিয়ে নেবেন। তো নেওয়ার পর এখানে যে কাজটি করবেন, এখান থেকে লম্বালম্বি করে একটা মার্ক করে নিয়ে নেবেন। এরপর এখান থেকে আমরা শেপ দেওয়ার জন্য হাই যেটা থাকে, হাইয়ের এখানে শেপ দেওয়ার জন্য 1.5 ইঞ্চি বা 2 ইঞ্চি নিয়ে নেবেন। নেওয়ার পর এখানে লম্বালম্বি করে এটাও একটা মার্ক করে নিয়ে এখানে হাই শেপটা দিয়ে নেবেন। দেওয়ার পর আপনি এখন নিচের ঘেরটা কতটুকু রাখবেন সেই হিসেবে এখান থেকে এই শেপটা করে নিয়ে নেবেন। আমি সম্পূর্ণ ঘেরটাই রাখবো, এজন্য আমি এখানে জাস্ট হালকা এখানে একটু গোলাল ব্যাকা করে নিচ্ছি বা এখানে একটু ট্যাপ করে নিয়ে আমি হচ্ছে এটাকে কাটিং করে নিব। তো এখানে দেখুন আমার কিন্তু মাপগুলো নেওয়া কমপ্লিট। এইভাবে কাজটা কমপ্লিট হলে জাস্ট যে মার্কগুলো করেছেন এই মার্কে জাস্ট সুন্দরভাবে আপনি কাটিং করে নিয়ে নেবেন। তো আমি কিন্তু আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে কিভাবে একদম সহজভাবে মাত্র 2 মিনিটের ভিতরে একটি স্কার্ট প্লাজো বা ঢোলা প্লাজো বা সাধারণ প্লাজো কীভাবে কাটিং করবেন। তো যারা হচ্ছে আমার চ্যানেলে নতুন রয়েছেন বা পেজে নতুন রয়েছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। তাহলে আপনাদের সাথে দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আর কোথাও বুঝতে সমস্যা হলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাই।